দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের পর থেকে আওয়ামী লীগের অভ্যন্তরীণ কোন্দল এবং একে অন্যের বিরুদ্ধে কাদা ছোড়াছুড়ি যেন কিছুতেই থামানো যাচ্ছে না। নির্বাচন পরবর্তী কোন্দল বন্ধে বিভিন্ন রকম উদ্যোগ ও ব্যবস্থা গ্রহণ করেছে Awami League. দলের সভাপতি ও প্রধানমন্ত্রী শেখ হাসিনা নিজেই একাধিকবার দলীয় কোন্দল বন্ধের জন্য তাগাদা দিয়েছেন, কিন্তু কোনো কিছুতেই কাজ হচ্ছে না। বরং আওয়ামী লীগের অভ্যন্তরীণ কোন্দল নিয়ন্ত্রণের বাইরে চলে যাচ্ছে। সাংগঠনিক অবস্থা রীতিমতো ভেঙে পড়েছে। এই কোন্দল এখন এমন পর্যায়ে পৌঁছেছে যে Awami League সরকারের উন্নয়ন বা অর্জন প্রশ্নবিদ্ধ করছেন Awami League নেতাকর্মীরাই। দলের এই কোন্দল এতদিন তৃণমূল পর্যায়ে থাকলেও সেটি এখন কেন্দ্রীয় নেতৃত্বেও শুরু হয়েছে। সাম্প্রতিক সময়ে আবারও মুখোমুখি অবস্থান নিয়েছেন ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের সাবেক মেয়র মোহাম্মদ Saeed Khokon এবং বর্তমান মেয়র ব্যারিস্টার শেখ ফজলে নূর তাপস। যদিও এটিই তাদের প্রথম নয়, এর আগে এই দুই নেতার মধ্যে মার্কেট অনিয়ম, দুর্নীতি ও সিটি কর্পোরেশনের টাকা রাখা নিয়ে বাকযুদ্ধ হয়েছিল। এবার তারা মুখোমুখি হয়েছেন ডেঙ্গু পরিস্থিতি নিয়ে। মেয়র তাপস দাবি করেন, 2019 সালের তুলনায় গত বছর ঢাকায় ডেঙ্গু রোগী কমেছে। এর পাল্টা প্রত্যুত্তরে খোকন বলেন, বর্তমান কর্তৃপক্ষ জানিয়েছে 2019-এর তুলনায় 2023 সালে ডেঙ্গু রোগীর সংখ্যা 41,000 কম। আমি ভদ্রতার জন্য কারো নাম উল্লেখ করছি না, তবে এই ধরনের অপপ্রচার করা হলে আমি কষ্ট পাই, ব্যথিত হই। আমি এই দলের কেন্দ্রীয় কমিটির সদস্য, আমি Awami League মনোনীত সংসদ সদস্য, আমার সীমাবদ্ধতা রয়েছে। পাবলিকলি আমি যে কোনো বক্তব্য দিতে পারি না, আমার জবাবদিহিতা রয়েছে। সাবেক এবং বর্তমান মেয়রের এই বাকযুদ্ধ সুস্পষ্টভাবে প্রমাণ করে যে Awami League এখন ফ্রি স্টাইলে চলছে, দলের চেইন অব কমান্ড ভেঙে গেছে। তৃণমূলের কোন্দল আরও ভয়ঙ্কর। এই মুহূর্তে উপজেলা নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে। আগামী 21 মে দ্বিতীয় ধাপে উপজেলা নির্বাচন অনুষ্ঠিত হবে। মন্ত্রী এমপিদের পরিবারের সদস্যদের উপজেলা নির্বাচনে প্রার্থী না হতে নির্দেশ দেওয়া হলেও প্রথম ধাপের মতোই এবার এই নির্দেশনা উপেক্ষিত। সামনে উপজেলা নির্বাচনের পরিস্থিতি আরও ভয়ঙ্কর হবে বলে ধারণা করা হচ্ছে। বিভিন্ন স্থানে যেখানে জাতীয় নির্বাচনে স্বতন্ত্র প্রার্থীরা জয়ী হয়েছেন, সেখানে তাদের মাইম্যানদের উপজেলা নির্বাচনে প্রার্থী করেছেন। আবার যারা স্বতন্ত্রদের কাছে পরাজিত হয়েছেন, তারা তাদের প্রভাবপত্তি ধরে রাখার জন্য তাদের মাইম্যানদের প্রার্থী করেছেন। এলাকায় নিজেদের হারানো অবস্থান পুনরুদ্ধারের জন্য উপজেলা নির্বাচনকে বেছে নিয়েছেন। এটা করতে গিয়ে লাগামহীনভাবে একে অন্যের বিরুদ্ধে কুৎসা রটানো থেকে শুরু করে সহিংসতার ঘটনা ঘটাচ্ছে।
সবকিছু মিলিয়ে আওয়ামী লীগের মধ্যে একটি লেজে গোবরে অবস্থা তৈরি হয়েছে। সবচেয়ে বড় ব্যাপার হলো, আওয়ামী লীগের যে অঙ্গ সহযোগী সংগঠন আছে তারাও এখন ক্রমশ বিভক্ত হয়ে পড়ছে। সবকিছু মিলিয়ে নিয়ন্ত্রণের বাইরে চলে যাচ্ছে আওয়ামী লীগের কোন্দল। Awami League সরকারের অর্জন এখন প্রশ্নবিদ্ধ হচ্ছেন আওয়ামী লীগেরই নেতাকর্মীদের দিয়ে। এই অবস্থা থেকে পরিত্রাণ পেতে Awami League কী ধরনের পদক্ষেপ গ্রহণ করবে সেটাই এখন দেখার বিষয়। IBTV USA news desk.